নমস্কার, Silchar Daily News আপনারা সবাইরে স্বাগত জানাই। আজকে আমি একটা নতুন আপডেট নিয়ে কেন্দ্রীয় বিদ্যালয় আপডেটটা আপনার সঙ্গে শেয়ার করব, যেখানে পোস্ট গ্রাজুয়েট এবং গ্র্যাজুয়েট টিচারের ভ্যাকেন্সি যেটা দেওয়া হয়েছে এবং প্রাইমারি লেভেলে ভ্যাকেন টিচারের ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। আর লাস্ট ডেটটা হলো কালকেই, যেটা রিপোর্টিং টাইম আছে নয়টা থেকে দশটার মধ্যে, কালকে মানে আট ফেব্রুয়ারি। হ্যাঁ, আমরা একটু দেরি হয়ে গেছে, কারণ আমরা একটু টিমমেট সহ আমরা একটু আউট অফ স্টেশন আসলাম, যার কারণে আমরা আপডেটটা দিতে পারছি না। কিন্তু এখনও টাইম আছে, আপনারা কালকে এটা করতে পাররা। আর যেটা বায়োডাটা যেটা আছে এটা আপনারা বানাইলে হইতো না, তারা যেটা দেওয়া হয়েছে মানে কেন্দ্রীয় বিদ্যালয়ের তরফ থেকে যেটা বায়োডাটা দেওয়া হয়েছে এটা আমরা চ্যানেলের মধ্যে দিয়া দিব বায়োডাটাটা। তো আপনারা আমরা চ্যানেলে যদি জয়েন না করে থাকুন তো আমরা চ্যানেলে জয়েন করে নিবা। আর আমরা এটা চ্যানেলের মধ্যে অলরেডি পোস্ট করিয়া দিছি যে যেটা মানে বায়োডাটাটা আছে, তো আপনারা এখান থেকে দেখ মানে শেয়ার করে এটা প্রিন্ট আউট করে নিয়ে ফিল আপ করতে পারবা। এখানে ফটো উটো দেখবা আছে, ফটো উটো লাগাইতে লাগবো, পাসপোর্ট সাইজ ফটো। আর যেগুলো আছে এগুলা অত বেশি মানে টেনশন করার কিছু নাই, যেটা পাঁচ মিনিটে ফিল আপ করা যাইব। আর আপনারা যারা আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, যারা নতুন আর পুরাতন যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবা, কারণ আমরা এই চ্যানেলের মাধ্যমে প্রাইভেট জব যেগুলো আছে, যেগুলো ভ্যাকেন্সি সবসময় শোনা যায় না, এগুলো আমরা শেয়ার করতে থাকি। আর গভর্নমেন্ট স্কিম যেগুলো আছে এগুলো আমরা শেয়ার করতে থাকি। তো আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবা, এতে আপনারা সুবিধা হইব। এই ভ্যাকেন্সি যেগুলো আছে, প্রাইভেট যেগুলো ভ্যাকেন্সি আছে, এগুলো আপনারা আমরা চ্যানেলের তরফ থেকে পাই যাবা। আর চ্যানেলটা শেয়ার করবা মানুষের সঙ্গে, তো মানুষের একটু হেল্প হইব। আর লাইক করবা, যাতে আমরা প্রোৎসাহিত হই, আমরাও একটু আনন্দ পাই যখন আপনারা লাইক করেন। আমরা চ্যানেলটা যদি আপনারা ভালো লাগে থাকে তাহলে আপনারা চ্যানেলটাতে লাইক করবা, ভিডিওতে লাইক করবা। আর যেটা ভ্যাকেন্সি যেটা দেওয়া হয়েছে এটা পোস্ট গ্রাজুয়েট এবং গ্র্যাজুয়েট টিচারের লেগে দেওয়া হয়েছে। তো আপনারা যেটা পোস্ট গ্রাজুয়েট যেটা আছে এটা হইল গিয়া maths, physics, chemistry, biology, computer science, Hindi এবং ইংলিশের লেগে টিচারের লেগে রিকোয়ারমেন্টটা রাখা হয়েছে। তো আপনারা যারা গ্র্যাজুয়েট পোস্ট গ্রাজুয়েট টিচার আছেন, যারা যে সাবজেক্টে করার আছে আর যে যে সাবজেক্ট নিয়ে আপনারা পড়ছেন, তো আপনারা তো এটা করতে পারেন, আপনারা জানরা। আর গ্র্যাজুয়েট টিচারের লেগিয়া যেগুলা টেন্থ লেভেল পর্যন্ত টিচারের লেগে যেটা আছে ভ্যাকেন্সি যেটা, এটা English, Hindi, social studies, Sanskrit, maths এবং সায়েন্সের লেগিয়া। আর প্রাইমারি যেটা নার্সারি লেভেলের টিচারের তারা ভ্যাকেন্সি আছে, তো আপনারা অ্যাপ্লাই মানে কালকে গিয়া করতে পাররা, কালকে যাইতে পাররা আপনারা।
রিপোর্টিং করতে পাররা। আর আর দেওয়া আছে গিয়া তারা কম্পিউটার ইনস্ট্রাকশন, স্পোর্টস কোচ, এগুলার লেগিয়া আর্ট এবং ক্রাফট ইনস্ট্রাক্টর, যেগুলো আপনারা যদি আর মানে ডিস্ট্রিক্ট লেভেলের কোনো সার্টিফিকেট থাকে থাকে বা স্টেট লেভেলে যদি সার্টিফিকেট থাকে থাকে তাহলে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আর টিচার লেভেলে যারা গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্রাজুয়েট যারা আছেন তারা লেগে বিএড এবং ডিএলএডটা মাস্ট। তো আপনারা ডিএলএড এবং বিএডটা থাকতে লাগবো। আর আজকের লেগিয়া অতটাই। আমি নতুন আর আমি ওই ইয়েটা কইছি না যে এনআইটি যেটা, এনআইটি Silchar যেটা, Silchar কেন্দ্রীয় বিদ্যালয় এই ভ্যাকেন্সিটা দেওয়া হয়েছে। তো আমরা এটা যেটা বায়োডাটা আছে আমরা চ্যানেলের মাধ্যমে শেয়ার করে দিছি, তো আপনারা চ্যানেলে গিয়া দেখে নিবা। এই ভিডিওর নিচেই আমরা চ্যানেলটা লেখা আছে, চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে, আপনারা ক্লিক করলে আপনারা এখানে পৌঁছে যাবা চ্যানেলে। আর আমরা চ্যানেল থেকে বায়োডাটাটা নিয়ে কালকে সাবমিট করে লিবা। তো আজকে লেগে অতটাই, ধন্যবাদ।